Hello everyone, Study Point একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আছি Bikramchandra Roy, Bangladesh University of Textiles BUTEX, department of chemical engineering. আচ্ছা, আজকে আমরা বোর্ড দেখে বুঝতে পারছি, আমি লিখে রেখেছি সবথেকে ইম্পর্টেন্ট টপিকটি আমরা আলোচনা করতে যাচ্ছি, যেটি হচ্ছে জৈব যৌগ। আমরা জানি ভাই এই এসএসসিতে এই জৈব যৌগ যে চ্যাপ্টারটি রয়েছে না, সেটা কতটা কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর এখানে আমাদের সবারই একটা দুর্বলতা কিন্তু থেকে যায়। আচ্ছা, আর আমরা মোস্ট অফ the student এটাকে ভয় পেয়ে অনেক সময় ধরি না। তো এই চ্যাপ্টারটাকে অনেক সহজ সরলভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে আমি রয়েছি বিক্রমচন্দ্র রায়, Study Point একাডেমির পক্ষ থেকে। আচ্ছা, যদি চিন্তা করি ভাইয়া, এই অর্গানিক কেমিস্ট্রিতে তারা তিন বোন আমরা হিসেবে চিন্তা করব। তিন বোন কারা কারা? অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন, এই তিন বোন। কিন্তু এদের একজন ফাদার আছে, এই ফাদারটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। এই অ্যালকাইল হ্যালাইডের গল্পটা আমি বলি, সে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যক্তি। আমরা জানি আমাদের জীবনে সবথেকে ইম্পর্টেন্ট আমাদের বাবা মা, ঠিক প্যারেন্টসের ভূমিকা অর্গানিকে পালন করে অ্যালকাইল হ্যালাইড। আচ্ছা, এখন অ্যালকাইল হ্যালাইড কি, আবার অ্যালকেন কি, অ্যালকেন কি, অ্যালকাইন কি, এই তিনটা জিনিস যদি একটু আলোচনা করি। আচ্ছা ভাইয়া, আমরা দুটো একটা কার্বন চিন্তা করি। এই কার্বন, একটি কার্বনের হাত থাকে আমরা জানি চারটি হাত। তাহলে চারটি হাত যদি থাকে ভাইয়া, এই চারটি হাতের মধ্যে যদি অপর কোনো কার্বনের সাথে শুধুমাত্র একটি হাতের সম্পর্ক থাকে, আমি আবার বলছি, মনে করি অপর একটি কার্বন রয়েছে, ঠিক এটারও চারটা হাত রয়েছে। ভাইয়া এখানে যদি আমরা চিন্তা করি, এই মাঝখানের হাতটা যদি আমরা একটা করে দিই ভাইয়া, দেখি ভাইয়া এইখানে এই দুটো কার্বনের মধ্যে কয়টি হাতের সম্পর্ক? আমরা যদি দেখি এই যে একটি হাতের সম্পর্ক, যদি একটি হাতের সম্পর্ক, সুতরাং এটা হচ্ছে আমাদের একটা অ্যালকেন ভাইয়া। এখন ভাইয়া আমরা যদি এই হাতের সম্পর্কটা আরো স্ট্রং করে দিই, তাহলে আমাদের কয়টি হাত করে দিতে হবে? দুটো হাত করে দিব। আচ্ছা, আমরা যদি দুটো হাত করে দিই ভাইয়া, তাহলে এবার আমরা চিন্তা করি তো এই কার্বনের জন্য হাত সংখ্যা দাঁড়িয়েছে কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, হতে পারে না ভাইয়া। তো আমাদের কি করতে হবে, অন্য জায়গায় একটি করে হাত কমিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আমরা মনে করি এখানে একটা হাত, এখানে একটা হাত আমরা কমিয়ে দিলাম। ওকে, আচ্ছা আমাদের আরেকটা হাত যদি আমরা দিয়ে দিই, তখন আমাদের তিনটা হাত হয়ে যাবে ভাইয়া। এই তিনটা হাত দিয়ে দিলে আমরা কি করব, আরেকটা হাত করে আমরা মুছে ফেলবো। তো তখন আমাদের কিন্তু আরেকটা করে হাত ফাঁকা থাকবে। তো ভাইয়া যখন এই কার্বন কার্বন শুধুমাত্র একটা হাতের মাধ্যমে যুক্ত ছিল, তখন এই যৌগটাকে আমরা অ্যালকেন বলছিলাম। যখন তারা দুটো হাতের মাধ্যমে যুক্ত হলো, তখন তাদেরকে আমি অ্যালকিন বললাম। আর যখন তারা তিনটি হাতের মাধ্যমে যুক্ত হলো, তখন আমরা তাকে অ্যালকাইন বললাম। আচ্ছা, তাহলে আমি আবার লিখছি, এটা যখন আমাদের কার্বন কার্বন একটি হাত থাকবে, কার্বন কার্বন ডাবল হাত থাকবে এবং কার্বন কার্বন ট্রিপল হাত থাকবে, তাহলে এটাকে আমরা বলছি ভাইয়া কি অ্যালকেন, অ্যালকেন। এটাকে আমরা কি বলছি ভাইয়া? এটাকে বলছি আমরা অ্যালকিন, ঠিক আছে। আর এটাকে আমরা বলছি অ্যালকাইন, অ্যালকাইন। আশা করি এই জিনিসটুকু বোঝা গিয়েছে। এখন আমরা দেখব এই আমরা একটা থেকে আরেকটাতে কিভাবে যেতে পারি। আচ্ছা, আমরা একটা সাধারণ একটা যৌগের কথা চিন্তা করি ভাইয়া। আমাদের কাছে একটা অ্যালকাইন আছে। অ্যালকাইন মানে কি বললাম ভাইয়া, তাহলে কয়টি হাত থাকবে? তিনটি হাত থাকবে। তাহলে কার্বন কার্বন ট্রিপল হাত দিয়ে একটা সি দিয়ে দিলাম। আচ্ছা, আমরা জানি একটি কার্বনে চারটি করে হাত থাকে, তো এখানে যদি আমাদের তিনটি হাত থাকে তো একটি হাত আমাদের ফাঁকা থেকে যায়। তো একটি হাত যদি ফাঁকা থেকে যায় ভাইয়া, সেই হাতটাতে আমরা একটা করে হাইড্রোজেন দিয়ে দিলাম, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে এটা একটি আমাদের অ্যালকাইন। আচ্ছা, এখন এই অ্যালকাইনটাকে আমরা কিভাবে অ্যালকিন তৈরি করতে পারি ভাইয়া? আচ্ছা, আমরা একটু খেয়াল করি ভাইয়া, আমরা যদি অ্যালকিনে জানি দুটো হাত থাকে, তো এই তিনটা হাতকে যদি আমরা এক দুটো হাতে কনভার্সন করতে পারি তাহলে তো হয়ে গেল। তাহলে আমরা জাস্ট একটা হাত মুছে দিলাম। এখন একটা হাত মুছে দেওয়া কি আমরা কেটে ফেলবো? না, নেভার। তখন আমরা কি করব, এই যে কার্বনগুলো রয়েছে এদের একটা করে হাত আমরা বাড়িয়ে দিব। আচ্ছা, এদের যদি একটা করে হাত আমরা বাড়িয়ে দিই ভাইয়া, তাহলে একটা করে হাত ফাঁকা হয়ে গেল, তখন আমরা ওই হাতগুলোতে কি করব, আরেকটি করে আমরা হাইড্রোজেন বসিয়ে দিব। ওকে, তাহলে আমাদের এবার দ্বিবন্ধন হয়ে গিয়েছে কার্বন কার্বন, তখন এটা কিন্তু অ্যালকিনে কনভার্সন হয়ে গেল। ওকে, আচ্ছা, এরপর ভাই আমি অ্যালকেন বানাইতে যাচ্ছি। এখন যদি এটাকে আমি অ্যালকেন বানাতে চাই তাহলে কি করব, তার আরেকটা হাতকে আমি মুছে ফেলবো। এখন আমি এই হাতটাকে মুছে ফেললাম, তাহলে কি করব, আরেকটা করে হাত বাড়িয়ে দিব। এখন আরেকটা করে যদি হাত বাড়িয়ে দিই তাহলে কি হয়ে গেল, তো আমাদের এটা আরেকটা করে হাইড্রোজেন দিয়ে দিলাম, সো এটা আমাদের একটা অ্যালকেন হয়ে গেল। তাহলে আমরা দেখলাম যে কিভাবে আমরা একটা অ্যালকাইন থেকে আমরা কিভাবে একটা অ্যালকিন প্রস্তুত করলাম, তারপর আমরা একটা অ্যালকিন এবং ফাইনালি আমরা একটা অ্যালকেন পেয়ে গেলাম।